আবারও লাইভে চলে আসলাম। ঘুম আসছে না, তাই আবার লাইভে চলে আসলাম। সবাই লাইভে অ্যাড হবেন। কি অবস্থা সবার? কে লাইভে যোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানান, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
কে কোথা থেকে দেখছেন? আচ্ছা রমিন ভাই, কেমন আছো তুমি? স্যার সৌমিনী ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো? কমেন্ট করো। সৌমেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। 9 জন আমার লাইভ দেখছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। অবশ্য লাইভ দেখবেন, সাথে কমেন্ট করবেন, যাতে আপনাদের সাথে কথা বলতে পারি। শুধু দেখেই যাবেন, কমেন্ট করবেন না, তা কীভাবে কথা বলবো আপনাদের সাথে বলুন? তাই কমেন্ট করবেন আর আবার আপনাদের সাথে কথা বলবো। ভাই লাইভে এটাই হয়েছে। অলরেডি 7 জন লাইনে আছেন, কি কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। এখন 10 জন হয়ে গেছে। Everyone, hi everyone, family students, hi no ভাই, কেমন আছো? কমেন্ট করে জানাও ভাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও শুনি। Hi hi hello family student pin করে দিলাম তোমার মেসেজটা। Everyone, hi everyone. Riyan Ripon, hi hi hello.
রিয়ান হাবিব ভাই কেমন আছো? হ্যাঁ ভাই, আমি ভালো আছি। তুমি কেমন আছো ভাই বলো, কমেন্টে বলো। আমি কি করি, আমি এখন শুয়ে আছি ভাই। ভাই তুমি কোথা থেকে বলছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। রিয়ান হাবিব ভাই তুমি কোথা থেকে আমার লাইভটি দেখছো কমেন্ট করো। রাজশাহী, ধন্যবাদ ভাই রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাই রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য আমার সাথে। অলরেডি লাইনে পাঁচজন আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। রাহিদ ভাই তুমি কি করছো? কি আমার কি বুঝলাম না। আমার কাজ কি সেটা, আমার কাজ কি সেটা বলছো ভাই? রাহিম হেবি ভাই, আমার কাজ কি সেটা বলছো নাকি বুঝলাম না। আমি আছি একটা কোম্পানিতে জব করি, জিন্সের ডিজাইন গেন্ডিং কাজ করা হয়, গেন্ডিং।
তুমি কি করো ভাই? পড়াশোনা করো না চাকরিজীবী না কি করো, কমেন্টে বলো। রিয়ান হাবিব ভাই, তুমি কি করো? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কি করো? কমেন্ট করো ভাই, কমেন্ট করো। 12:30 বাজে গেছে। আমিও। ও, মাদ্রাসায় পড়ো, কোন ক্লাসে ভাই? আচ্ছা ভাই, কোন ক্লাসে পড়ো? মানে মাদ্রাসায় কি কোনো ক্লাস নাই নাকি, বুঝি না। ও, কাফিয়া। আচ্ছা, ভালো, বেশ ভালো। ভালোভাবে পড়াশোনা করো ভাই। এখন তুমি কই আছো ভাই, বাড়িতে না মাদ্রাসায়? বাড়িতে। বাড়ির পাশে কি মাদ্রাসা নাকি? বাড়ি থেকে মাদ্রাসায় যাও না, বুঝতে পারছি না, কমেন্ট করে বলো। না কি তোমার বাড়ির পাশে না? মাদ্রাসা কোথায়? ভাইয়া, তোমার মাদ্রাসা কোথায়?
হ্যাঁ, বাড়ি থেকে মাদ্রাসা অনেক দূর, সেটা কোথায়? মাদ্রাসা কোথায়? অনেক দূর তো বুঝলাম। কত সময় লাগে যেতে তোমাদের বাড়ি থেকে মাদ্রাসায়? রাজশাহী। রাজশাহী শহর হইছে মাদ্রাসা। আর এখন তো রোজার দিনে তো মাদ্রাসা বন্ধ, তাই না? 25 কিলো। আচ্ছা, বেশ ভালো। আচ্ছা, এই কয়দিনে এখন ভালো মতন বাড়িতে বেরিয়ে যাও, ঈদের পরে আবার যাইবে, তাই না? ঈদের পর কয় তারিখে খুলবে মাদ্রাসা? 7 তারিখ। ভালো, 7 তারিখ খুলবে। আচ্ছা, আর ঈদ শুরু কয় তারিখে? এটা কি সোমবার না মঙ্গলবার শুরু হবে ঈদ, সেটা কি বলতে পারো? ঈদ কয় তারিখ শুরু হবে সেটা কি জানো ভাই? আমার জানা মতে সোম অথবা মঙ্গল, এই দুই দিনের মধ্যে ঈদ শুরু হবে। আর আমাদের বন্ধ হচ্ছে 1 তারিখে। 1 তারিখ কিবার পরে 1 তারিখে তারিখটা দেখা লাগবে, তারিখ দেখা যাবে না এখান থেকে। আমাদের বন্ধ হচ্ছে যে ইয়ার সামনে 26 তারিখ কি 27 তারিখ থেকে বন্ধ হতে পারে। যে লাইনে অনলাইনে আরো একটা কি যেন দেখছে, কোনো কমেন্ট নাই, কথাবার্তা নাই। ভাইয়া কথা বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
আচ্ছা ভাই, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকুন। কে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করেন। অলরেডি তিনজন লাইভে আসছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কি কেউ কমেন্ট করবে না? কমেন্ট করলে সবার সাথে কথা বলতে পারি, পরিচিত হতে পারি। তাই শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে। তাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, চালু কমেন্ট করেন। অলরেডি দুইজন লাইনে আছে। কালকে আমার ছুটি আছে, তাই আজকে লাইভে আসলাম। আর আজকে আমার ফার্স্ট লাইভ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আজকে কত বাজে? 1টা বাজছে এখন পর্যন্ত, 12:30, 12:34 বাজে। 1:30টা কি 2টায় ঘুমাবো। রাত জেগে আছি, অসুস্থ ছিলাম, তাই ছুটি ছিল, তাই একটু ঘুমাইছিলাম, এখন ঘুমাচ্ছে না। তাও আমি দৈনিক প্রায় 2টা 2:30 থেকে ঘুমাই, তাই আজকে ভালো লাগছে না, তাই একটু লাইভে আসলাম। আর এটাই আমার ফার্স্ট লাইভ। আশা করি এখন মাঝে মধ্যে লাইভে আসবো। আগামীকাল লাইভে আসবো, রোববারও লাইভে আসবো, রোববার শিওর আসবো, আর আগামীকালও আসবো। তারপরে বলতে পারি না, আমার সামনে শুক্রবার থেকে তখন থেকে লাইভে আসবো। ঈদের ভিতরে লাইভে আসা হবে দৈনিকই, আপনারা সবাই থাকবেন। ঈদ কে কিরকম কাটাচ্ছেন সবার সাথে শেয়ার করবেন।
চালু চালু কমেন্ট করো, চালু চালু কমেন্ট করেন জলদি। কেউ কমেন্ট করছে না, শুধু হা করে দেখে যাচ্ছে। আচ্ছা বলেন, কমেন্ট যদি আপনারা না করেন আপনাদের সাথে আমি কথা কিভাবে বলবো? আমি একা একা কথা বলতে তোমার সবাই পাগল বলবে, তাই না? তাই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব, আপনার সাথে পরিচয় হব। এটাই তো লাইভের নিয়ম। তাই সবাই লাইভে আসে জয়েন্ট হবেন। সবাই দেখছি দেখে দেখে চলে যাচ্ছে। আচ্ছা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ লাইভ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। একজন আসছেন, আপনি কমেন্ট যদি করেন আপনার সাথে পরিচয় হতে পারি, নাহলে আমি চলে যাব। তাই বলছি চালু কমেন্ট করেন, পরিচয় হই। রাত অনেক হয়েছে, কি কমেন্ট করবেন না? দুইজন আছেন লাইভে, চালু কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, চালু কমেন্ট করেন। সরাই দিছি কমেন্টটা, পিন করা কমেন্ট সরাই দিছি। চালু চালু কমেন্ট করেন গো, চালু চালু, সবার সাথে পরিচয় হবো, তাই লাইভে আসা। আমি যদি লাইভে না আসি আমাকে দেখতে পারবেন না, যদি কমেন্ট না করেন আপনার সাথে পরিচয় হবে না। তাই লাইভে আসলাম, সবার সাথে পরিচয় হবো। আচ্ছা বাই, গুড নাইট, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামীকাল দেখা হবে। বাই বাই, শুভরাত্রি, গুড নাইট, চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন।